মোহাম্মদ রাহান কবির, আমি মৃত আলাজ মিয়ার একমাত্র ছেলে। আমি আমার একটাই চাওয়া, ওরা আমার বাবাকে নির্মমভাবে হত্যা করেছে।
ভাই একটু ধরেন। হ্যাঁ,
আমার বাবা মারা যাওয়ার আজকে আট দিন হয়, এখন পর্যন্ত কোনো এজাহারভুক্ত আসামিকে তারা গ্রেপ্তার করেনি। আর এই মামলার যে আয়ু বিদ্যুৎ কুমার সাহা, তার উপর আমার সন্দেহ যে এরা টাকার কাছে বিক্রি হয়ে গেছে। আমি আমার একটাই চাওয়া, আমার বাবার আমি সুষ্ঠু বিচার চাই এবং খুনিদের দ্রুত আইনের আওতায় আইনে এদের ফাঁসি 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 কাম্য চাই, ফাঁসি ফাঁসি চাই।
গুড, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে। আর আমার বাবা একজন বিএনপির সক্রিয় কর্মী ছিল, আর তার ইয়া সব কিছু আমি দেখাইতে পারবো, ডকুমেন্টস আমার কাছে আছে।
আরেকজন জানেন কি কি ছিল আবার বলেন তো, আবার বলেন।
বিএনপির একজন সক্রিয় কর্মী ছিল এবং এই দশ নং মধুপুর দশ নং মধুপুর মধুপুর ইউনিয়ন বিএনপির সমাজ সমাজ কল্যাণ বিষয়ক ইয়া সম্পাদক ছিলেন। তারা তারা আওয়ামী লীগের দুর্বৃত্ত দুর্বৃত্ত মানে মানিক চেয়ারম্যান মানিক চেয়ারম্যান এখন বিএনপির নাম ভাঙায় খাচ্ছে তারা। তারা আগামীতে তারা ইয়া আওয়ামী লীগে ছিল তারা, এখন তারা নব্য বিএনপিতে যোগদান করেছে আর কি।
নাম
নাম ভাঙাচ্ছে।
ঠিক আছে। ওনার ওয়াইফ আছে কি?
হ্যাঁ আছে।
আপু, আপনার আপনার পরিচয়টা দেন।
নাম মোসাম্মদ লাবণী আক্তার, বাবার নাম আলহাজ লাবলু সরকার।
কি আপনার আজকে কেন দাঁড়িয়েছেন এখানে?
বাবা নামের পটকাছে। বাবা বাবা নামের পটকাটা তুলে নিল। আমার বাবা ছাড়া আমার কেউ নাই। একটা কুকুরকে মানুষ এরকম করে মারতে পারে না। আমার বাবার বাজার আকুতি মিনতি। আমার এই পর্যন্ত আটটা দিন হয়ে গেল, একটা রাইতে ঘুমাইতে পারি না। আমার বাবা আমার বাবা বলে, মা আমার বিচার চাই, বিচার চাই। আধা ঘন্টা পরে দিল, আর এখন আমাদের আবার আমাদেরকে হুমকি দিচ্ছে। একটা খুন করছে, ওরা আরো হাজারটা খুন করবে। এই হুমকি থেকে আমাদের কে রক্ষা করবে, কে বাঁচাবে?
সরকারের কাছে কি চান?
এখন এদের ভুক্ত আসামি এখন একটাও দরকার পড়ে নাই, ধরা পড়ে নাই।
সরকারের কাছে কি চান?
সরকার তো আমার মনে হয় বিক্রি হয়ে যাচ্ছে টাকার কাছে, পুলিশ, আইন প্রশাসন। আজকে আমার কলিজা খালি করছে, আজকে আমার বুক খালি করছে, কালকে আপনাদের মা বোন আছে তাদের বুক খালি করবে, কালকে আপনাদের মাকে বিধবা করবে, কালকে আপনাদের জীবন থেকে বাবা নামের বটগাছের তুলে ফেলবে। কি চাইছিল আমার বাবা? একটা পা কেটে ফেলে রাখতে পারতেন, একটা হাত কেটে ফেলে রাখতে পারতেন, জীবনটা কেন কেটে নিতে হইলো? রাইতে আমরা ঘুমাতে পারি না। আমার মা চিৎকার করে বলে, মা আমাকে বাঁচা।
কুকুরের মতো আমার বাবার জীবনটা নষ্ট করে দিল। আমার বাবার পুরো পাটা কাটি ফেলছে, পুরো আটে কাটি ফেলছে, মাথার মগজ সব দেখা যাচ্ছে আমার বাবা। আমার বাবা দুই হাত তুলে গেছে, আমাকে আর মারেন না, মারেন না, ওরা রক্ষা দিল না আমার বাবাকে। এই বদরগঞ্জের কৃতি সন্তান আমার বাবা, কেন তো কখনো দেখি নাই কোনো অন্যায় ক্ষতি করছে আমার বাবা। রাজনীতি কি করে দল করে কি কোনো পাপ মহাপাপ? এ কেমন নোংরা রাজনীতি! আমার বাবাকে কেড়ে নিল আমার জীবন থেকে, আমার বাবাকে কেড়ে নিল। আমি ফাঁসি চাই, এতগুলো ফাঁসি আমি চাই। ফাঁসি না হলে আমার বিদ্যুৎকে সারাদিন কোনোদিন আমরা শান্তি পাবো না, আমার বাবার আত্মা শান্তি পাবে না।
আমরা ছাড়বো না। আসসালামু আলাইকুম। আমার স্বামীকে যে মারছে তাদের আমি ফাঁসি চাই। আজকে আমার স্বামী যে জান হত্যা করছে, আর গতকালকে আরো আরো একজনকে মেয়ে বুক খালি করবে। আল্লাহ, আমি তার বিচার চাই। আমাকে সবাইকে দিছি, আমার স্বামীর বিচার চাই, ফাঁসি চাই, আমি ফাঁসি চাই। আমি ফাঁসি ছাড়া মানবো না। যারা মারছে তাদের তাদের আমার বিচার চাই। পানা মানিক, খোড়া মানিক, ন্যাংড়া নুলে মানিকের সবারই ফাঁসি চাই। যাদের আমার স্বামী খুন করছে, আমার যা বুক খালি করছে, তাদের আমি ফাঁসি চাই।
এই অবস্থা আপনার তো আহ, স্বামী নেই, এখন সন্তান নিয়ে কেমন আছে, কি অবস্থায় আছে?
কি অবস্থায় থাকবো আর? স্বামী তার কাছে ইয়াতে সেরকম আমি এখন থাকতে পারি।
এ ভাই কি লাগাইছেন আপনারা? আপনারাই করেন, এখান থেকে নিয়ে এসেছেন।
আমার স্বামীকে কুত্তার মতন বাচ্চা, কুত্তা কোয়াকে পারে না। আমি স্বামীর মতো দাবা দাবি করছে।
ভাই, আপনারা রাস্তায় এলোমেলো থাকবেন না। আপনারা যার যার যে যে জায়গা ছিল সেই জায়গায় দাঁড়িয়ে থাকেন ভাই।
আমার মেয়েদের।
হুম, সাইন সাইন।
বিগত সতেরো বছরে কোনো দিন শহীদুল হক মানিক যে বিএনপিতে ছিল এর কোনো প্রমাণ আপনারা কেউ দেখাতে পারবেন না, এবং সে কোনোদিনও বিএনপিতে ছিল না, তার সদস্য পদও নাই। সে দুই হাজার দুই সালে একটা বিএনপি পদে ছিল, তারপর থেকে জাতীয় পার্টি করেছে, জাতীয় পার্টির জয়েন্ট সেক্রেটারি ছিল, তারপর ডিক চৌধুরীর সাথে দীর্ঘদিন আছে এমপির সঙ্গে। আঠারো সালে নির্বাচন করছে, আঠারো সালে নির্বাচন করেছে, গত নির্বাচনেও সে খুব ভালোভাবে নির্বাচন করেছে। এবং আঠারো সালে আমাদের এগেনিস্টে, মোহাম্মদ আলী সরকারের এগেনিস্টে যে ভোট চেয়েছে, ধানের শীষের এগেনিস্টে যে ভোট চেয়েছে, সেটা ডকুমেন্ট আছে আমাদের কাছে, ভিডিও নৌকায় ভোট চেয়েছে ডিক চৌধুরীর পক্ষে, সে ডকুমেন্টস আছে।
দলের হাইকমান্ডের কাছে কি চান এই হত্যাকাণ্ডের?
দলের হাইকমান্ডের কাছে যাচ্ছি, সুষ্ঠু তদন্ত করে, নিরপেক্ষ একটা তদন্ত করে যেন জিনিসটা তুলে ধরে সবাই, এবং আমাদের যারা বহিষ্কৃত করছে, আমাদেরকে যেমন দখলদারিত্ব দেখা দেখাচ্ছে, কিন্তু আমরা কোথাও যদি কেউ তিল পরিমাণ কোথাও যে দখলদারি মোহাম্মদ আলী সরকার কিন্তু আমার দখলদারি দেখাতে পারে, তাহলে তো পলিটিক্স করবোই না কখনো।
যে দলের লোক সে বহিষ্কার হয়েছে ঠিক আছে, কিন্তু যে দলের না সে কিভাবে বহিষ্কার হলো এটা হাইকমান্ড।
আর এর আগে যে যে শোকজটা করেছে, যে এই শোকজটা করার কারণে একজন আওয়ামী লীগের গুন্ডা, একজন দাগি আসামি, খুনি, সন্ত্রাসী, তাকে এই বিএনপির তকমা দেওয়া হয়েছে। আমরা আমি ক্লাস সেভেন থেকে পলিটিক্স করি, আমি নয় বছর পৌর বিএনপি সভাপতি ছিলাম।